আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা, যেই বান্দা উমরা করবে, যেই বান্দা উমরা করবে, পরবর্তী উমরা করা পর্যন্ত, ধরেন আমি এই বছর উমরা করলাম, পরবর্তী বছর আবার উমরা করলাম, মধ্যখানে যেই সময়টার মধ্যে আমার গুনাহ হয়ে যাবে, আল্লাহর রসুল বলেন কাফফারাতুল লিমা বাইনাহুমা, আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহগুলা মাফ করিয়া দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলেন ওয়াল হাজ্জুল মাবরুর, ওয়াল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। আর যেই বান্দা হজ্জে মাবরুর করবে, যেই বান্দার হজ আল্লাহ তাআলা কবুল করে নেবেন, ওই বান্দার প্রতিদান আল্লাহ তাআলার নিকটে একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার হজ যদি হজ্জে মাবরুর হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদের হজকে, আল্লাহ তাআলা আমাদের হজের পরিবর্তে আমাদেরকে জান্নাত দান করবেন। এই গেল চতুর্থ নম্বর কথা। পঞ্চম নম্বর কথা, হজ্জে মাবরুর হলো সর্বশ্রেষ্ঠ আমল। হজ্জে মাবরুর সর্বশ্রেষ্ঠ আমল। বুখারীর বর্ণনায় আসছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুইলা আইয়ুল আমালি আফদালু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, সবচেয়ে উত্তম আমল কোনটি? সবচেয়ে উত্তম আমল কোনটি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর রাসূল বলেন, সবচেয়ে উত্তম আমল হলো ঈমানুন বিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা হলো সবচেয়ে উত্তম আমল। সুবহানাল্লাহ। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ কিলা সুম্মা মাযা, ও আল্লাহর হাবিব, এরপরে কোন আমল, যেই আমলটা আল্লাহর কাছে শ্রেষ্ঠ আমল? আল্লাহর রাসূল বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা হইল সর্বশ্রেষ্ঠ আমল। সাহাবাই কেরাম আবার প্রশ্ন করলেন, সুম্মা কিলা কিলা সুম্মা মাযা ইয়া রাসূলুল্লাহ, তারপর কোন আমল? আল্লাহর রাসূল বলেন, আল হাজ্জুল মাবরুর, তারপর হইল হজ্জে মাবরুর করা।
সুবহানাল্লাহ। তাহলে হজ্জে মাবরুরও সর্বশ্রেষ্ঠ আমল। এরপর বুখারীর আরেক বর্ণনায় আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদা আফদাল আমালি, আমরা দেখি সমস্ত আমলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ আমল হইল জিহাদ করা। কে প্রশ্ন করেছে? আম্মা জান আয়েশা প্রশ্ন করেছে আল্লাহর রসুলকে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দেখি সমস্ত আমলের মধ্যে শ্রেষ্ঠ আমল হলো জিহাদ করা। এখন আফালা নুজাহিদু, আমরা কি জিহাদ করব না? আমরা কি জিহাদ করব না? আমরা তো মহিলা মানুষ, আমরা জিহাদ কিভাবে করব? আল্লাহ রসুল উত্তর দিয়ে দেয়, লা, তোমরা জিহাদ করবা না, তোমাদের জন্য জিহাদের অনুমতি নাই। ওয়ালাকিন্নাল জিহাদা, কিন্তু তোমাদের জন্য শ্রেষ্ঠ জিহাদ একটা রয়েছে, সেটা হইল হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ। তাহলে মহিলাদের জন্য জিহাদ যাওয়ার অনুমতি নাই, কিন্তু তাদের জন্য সর্বশ্রেষ্ঠ জিহাদ সেটা হইল হজ্জে মাবরুর করা। সুবহানাল্লাহ। জামে তিরমিজির বর্ণনায় আসছে, জামে তিরমিজির বর্ণনায় আসছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী আসিয়া, সাহাবীর নাম হলো তামিমি, সাহাবীর সঠিক নামটা আমার মনে আসতেছে না, তামিমি শব্দটা আছে। ওই সাহাবী আল্লাহর রসুলকে আসিয়া প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আফদালুল আমালি, আফদালুল আমালি, আফদালুল আমালি, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহর রসুল বললেন, আল ঈমানু বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহর উপর ঈমান আনা হলো সবচেয়ে শ্রেষ্ঠ আমল। এরপর আল্লাহর রসুলকে জিজ্ঞেস করলেন, সুম্মা মাযা, তারপর কোন আমল? এরপর আল্লাহর রসুল বলেন, আল জিহাদ, এরপর হলো জিহাদ করা। এরপর জিজ্ঞেস করলেন, সুম্মা মাযা, তারপর কোনটা? আল্লাহর রসুল বললেন, আল হাজ্জুল মাবরুর, তারপর হলো হজ্জে মাবরুর করা। বলে হজ্জে মাবরুরের ফজিলত এত বেশি, এত বেশি, কামা বাইনা মাতলি শামসি ইলা মাগরিবিহা, পূর্ব আকাশে সূর্য যেই জায়গায় উদিত হয়, পূর্ব আকাশ থেকে নিয়া পশ্চিম আকাশে যেই জায়গায় সূর্য অস্ত যায়, মধ্যখানে যত দূরত্ব রয়েছে ঠিক তত দূরত্ব হইল, ঠিক তত দূরত্ব সমস্ত আমল থেকে দূরত্ব হজ্জে মাবরুরের মধ্যে।
সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর এত দামি, এত দামি, বলে পূর্ব আকাশ সূর্য অস্ত যাওয়ার জায়গা থেকে, সূর্য উঠার জায়গা থেকে সূর্য অস্ত যাওয়ার জায়গার মধ্যে যত দূরত্ব রয়েছে, সমস্ত আমলের শ্রেষ্ঠত্বের দিক দিয়া হজ্জে মাবরুরও তত দূরত্বে। সুবহানাল্লাহ।